হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর তোমাদের কালকে গুড নাইট বলতে একদম পারিনি, কেননা কালকে খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো হট করে, তা ঘুমিয়ে পড়েছিলাম। তা যাই হোক, খেতে বসেই শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, তা ঘুমিয়ে পড়েছিলাম। তা সকালবেলাও উঠেছিলাম, তখন ঘুম ভেঙেছিলো প্রায় 4:45, 4:30 4:45টায় উঠেছিলাম। উঠে বাইরে আসলাম, এসে একটু বসলাম। বসে কেননা ভালো লাগছিলো না, কেমন জানি একটা অস্থির অস্থির লাগছিলো। তা বাইরে এসে বসে তা অনেকক্ষণ বসেছিলাম। তারপরে গিয়ে আবার গিয়ে একটু চোখে মুখে জল দিলাম, দিয়ে গিয়ে আবার শুয়ে পড়েছি। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তা উঠেছি একটু দেরি করে। আর তোমাদের দাদাভাইয়ের ভাড়া ছিল, চলে গেছে সকালবেলা। তা মেয়ে উঠেছে, বড় মেয়ে উঠে মোটামুটি অনেক কাজই করেছে, করে টোরে ও তো টিফিন টিফিন গুছিয়ে নিয়ে বেরিয়ে গেল। তবে উঠলাম, চা করা হলো, ও আর আমি, বড় মেয়ে আর আমি চা খেলাম। খেয়ে দিয়ে এবার ওই একটু বসে কথা টথা বললাম, বলে এবার সেই টিফিনে একটুখানি আলু ভাজা করছি, আর ভাত আছে, ভাতটা একটু ভেজে নেবো। আমি আর আমার ছোটো মেয়ে টিফিনে হয়ে যাবে। তারপরে ভাত রান্না করব, তারপরে আর যা যা রান্না সব করা হবে। আর সকালবেলা তো একচোট বৃষ্টি হয়ে গেল, আর ওয়েদারটা একটুখানি মেঘলা মেঘলাই রয়েছে, মেঘ ডাকলো অনেকক্ষণ ধরে। তা এখন বৃষ্টি হচ্ছে না, যদিও সকালবেলা হয়ে গেছে। তা চলো ঝটপট করে নিই, কেননা বৃষ্টি নেমে যেতে পারে, আবার নেমে গেলে খুব মুশকিল হয়ে যাবে। তোমার দাদাভাই আসবে, কখন আসবে জানি না, কী আনবে না আনবে সেটাও জানি না। ঠিক আছে, চলো আগে ভাত ভাজাটা করে নিই। কড়াইটা চাপিয়ে দিলাম, এর মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেছে। শুকনো লঙ্কাটা আনা হয়নি বলে দেওয়া হচ্ছে না, আলুগুলো দিয়ে কিছুটা আলু ভাজা তুলে রাখবো, আর এর মধ্যে কিছুটা আলু ভাজার মধ্যে ভাতটা দিয়ে দেবো, দিয়ে ভাতটা ভেজে নেবো। দেখো এর মধ্যে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আগে থেকেই দেওয়া আছে, আবার আলুর সাথে ধুয়েই দিয়েছি, আলাদা দিইনি। দেখো আলুটা এবার একটু ইয়ে হচ্ছে, এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো।
আমার দাদাভাই এখনও এলো না, কোথায় গেছে কি জানি, কী করবো না করবো জানিও না। আলুতে হলুদটা খুব একটা বেশি দিলাম না। আলু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। দুটো ডিম দিয়ে দিয়েছি দেখো। ভাতটা দিয়ে দিলাম এর মধ্যে দেখো, আর একটু আলু ভাজা তুলে রেখে দিলাম। ডাল বা কিছু করব তার সাথে হয়ে যাবে, আর এটা একটু ভালোও লাগে খেতে বেশ। এটা একটু নুন দিয়ে দিচ্ছি, কেননা এখন একটু নুন লাগবে, যেহেতু এটা ভাজার জন্য দিয়েছিলাম। চলো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
এখানটায় ভাত বসিয়ে দিলাম, ডাল বসিয়ে দিলাম। এই যে খেতে বসে গেছে, কিছু বাজার আনিনি আজকে বন্ধুরা, আনতে যাব বলে বেরিয়ে গেছে ভাড়া নিয়ে।
হ্যালো,
আর এই যে তাও তারপরে আবার এসছে, এসে বললো আনছি।
মেলা হয়ে গেছে।
আমি সব রেডি করেছি, কেটে টেটে সব রেডি টেডি করলাম, আনেনি। আজকে কি খাওয়া হচ্ছে?
ভালো খাবার।
ডাল করেছি আর আলু ভাজা করেছি এটা, আর
ডাল, আলু, ডিম ভুজিয়া আছে, পেঁয়াজ লঙ্কা আলু কচুর তরকারি রাখা আছে, আর ডিমের সিদ্ধ না পোচ বানাচ্ছে ওদের জন্য।
এই হচ্ছে খাওয়ার। এবার যা হবে ওবেলা।
আগেই বলেছি সানডেতে আমরা আন্ডে ভুলি না, আন্ডে আমাদের পিছন রেখেই দিয়েছে, ঠিক সানডে ছাড়বে না।
ভাত খাচ্ছে দেখো, এই যে লেগে রয়েছে। ঠিক আছে, খেয়ে নি। খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে একটু রিলস ফিলস বানালাম, দিয়ে বানিয়ে এবার এইখানে একটু বসেছি, একটু সিরিয়াল দেখবো, দেখে টেখে তারপরে আবার ওপরে যাব, ছাদে গিয়ে বসবো যদি বৃষ্টি না থাকে। মাঝে মাঝে টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর ছোটো মেয়ে ওই ঘরে চলে গেছে ঘুমাতে। আর যদি আবার সন্ধেবেলা কিছু নিয়ে আসে আবার সেই রান্না করতে হবে। এতক্ষণ ওপরেই ছিলাম। তা তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছিলো, তা চিকেনটা ছোটো মেয়েই বানালো। আমি আদা রসুন টসুন ছাড়িয়ে দিয়ে গেছি, মানে দুপুরেই ছাড়িয়ে রেখেছিলাম, কিন্তু ওই সব করেছে, মশলা পেস্ট করেছে, তারপরে রান্নাটাও করেছে। কেন এনেছে অনেক দেরি করেই, তার জন্য ওই যে খেতে বসে গেছি এখন। দেখো এই যে রুটি নিয়ে নিয়েছি, আর এদিকে চিকেন আছে দেখো, আর এদিকে লঙ্কা। পেঁয়াজটা নিতাম কিন্তু আর ইচ্ছা করছে না কাঁচা পেঁয়াজ খাওয়ার। তাহলে খেতে খেতে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.